আজকে আমার বরের কাছে এক্সিস ব্যাংকের ম্যানেজার ফোন করেছে। তা ওই যে সৌজন্যবোধ দেখায় না, সেইটা দেখাচ্ছে আমার বর। বলছে হ্যাঁ স্যার বলেন কেরম আছেন, আপনাদের ব্যাংকের সবাই কেরম আছে? তা ম্যানেজার বলছে স্যার আমরা কম ইন্টারেস্টে লোন দিচ্ছি, আপনি যদি নিতেন তাই ফোন করেছিলাম। তা আমার বর কয় না স্যার আমি নেব না, যে জিনিসে ইন্টারেস্ট কম আমি সেটা নিই না, আমি বেশি মজা খুঁজি। তা আমি কলাম কি হলো, কিটা ফোন করেছে? কয় ওই ব্যাংকের ম্যানেজার কয় কম ইন্টারেস্টে নাকি লোন দিচ্ছে, তা যাতে ইন্টারেস্ট নাই তা নিয়ে কি করব? ওর এক বন্ধু কয় দাদা বুঝলেন না, কম ইন্টারেস্ট মানে কম সুদে আপনারে লোন দেবে, আপনার কাছ থেকে টাকাটা কম নেবে। তা আমি আবার কলাম সত্যি আমি আরো আগে ভাবতাম তুমি মনে হয় বুদ্ধিমান, এখন তো দেখি তুমি একটা বুদ্ধুম্যান।